রবিবার খানাকুলে সাংগঠনিক বৈঠকে এলেন তারকেশ্বরের বিধায়ক তথা আরামবাগ সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি রামেন্দু সিংহ রায়। খানাকুলের রাজহাটিতে দলীয় কার্যালয়ে দলের স্থানীয় নেতাকর্মীদের নিয়ে তিনি বৈঠক করেন। দলের অভ্যন্তরীণ বিষয় এবং সাংগঠনিক ক্ষেত্রে বিভিন্ন বিষয় সম্পর্কে এদিনের বৈঠকে আলোচনা করা হয়। জানা গেছে, কয়েকদিন আগে খানাকুলে মৃত তৃণমূল কর্মীর পরিবারকেও নাকি বৈঠক থেকে আর্থিক সাহায্য প্রদান করা হয়েছে।
শুভেন্দু এসেছে বলে আমি এখানে এসেছি তা নয়, আমার আগে থেকে একটা প্রোগ্রাম ছিল। এর আগে মনোরঞ্জন দিগারকে ওরা মেরেছে কাউন্টিংয়ে, এই পোলিং এজেন্ট ছিল, বসতে দেবে না বলে ও হসপিটালে ছিল, একটু সুস্থ হয়ে বাড়ি এসেছিল, আবার তাকে মাথার প্রচণ্ড যন্ত্রণা, মাথায় আঘাত, কিন্তু হসপিটালেতে আবার মারা যায়। সেখানেও এসেছি। আমাদের সুভাষ, সেও আমাদের অঞ্চল সভাপতি ছিল, মেম্বার ছিল, সেই জায়গায় তার উপরে অত্যাচার হয়েছে, পরবর্তী ক্ষেত্রে সে মারা গেছে হার্ট অ্যাটাকে। তার পরিবারের পাশে দাঁড়ানো আমাদের কর্তব্য, ছোট ছোট বাচ্চা তার, সেই জায়গায় আমরা সমস্ত নেতৃত্ব কর্মীরা নিজেদের কাছ থেকে কিছু আর্থিক সহযোগিতা এর আগেও যখন হয়েছে ওরা তুলেছে, আজকে আমরা সমবেতভাবে একটা আর্থিক সহযোগিতা তার হাতে তুলে দেব বলে এখানে আসা। আর শুভেন্দু এসেছে, এসে কি করবে
উনি রামচন্দ্রপুর এসে বলে গেছে যে পিএম রিপোর্ট তাহলে তৃণমূল সামনে আসছে না, নিয়ে আসছে না কেন? এটা খুন নয়, এটা হার্ট অ্যাটাকে মারা গেছে। শুভেন্দু সেই কথা বলছে।
বলছি, ওর জ্ঞান আছে? পিএম রিপোর্ট কদিন পরে আসে, ওকে কালেক্ট করে নিয়ে এসে এখানেতে দেখাতে বলছি।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে semi modular O T, O P D, general medicine, gynaecology, gyno surgery, general surgery, orthopaedic surgery, E N T surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। চব্বিশ ঘন্টা লিফট পরিষেবা, এছাড়াও চব্বিশ ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা মিলমোড়, কোতুলপুর, বাঁকুড়া। Phone number nine four seven five two four zero two eight zero অথবা ফোন করুন nine four seven five two four zero two nine zero এবং nine six four seven one eight zero one double zero এই নাম্বারে।